AGT Live 24x7.
This is AGT Live 24x7.
এটা হইছে 3 মাসের শেষ হয়েছে।
This is AGT Live 24x7.
এটা হইছে 3 মাসের শেষ হয়েছে।
AGT Live 24x7.
This is AGT Live 24x7.
Sir, 20-25 জন পোলাপাইন স্যার আমার বাড়িতে ঢুকছে। আমার ঘরের টিন টিন ভেঙে গেছে স্যার। টিলাত না স্যার, না, আমার আশ্রমে আমার দিকে।
আপনার বাড়ি? হ্যাঁ, স্যার। আপনার হাজবেন্ড কই?
AGT Live 24x7.
This is AGT Live 24x7.
AGT Live 24x7.
This is AGT Live 24x7.
AGT Live 24x7.
This is AGT Live 24x7.
Actually, বিটটা কার?
বিটটা হইছে, আমরা না ভাড়া লইছি বিটটা।
আপনি?
হ্যাঁ।
কার কাছ থেকে?
না, এনে আছে না আরিফ আহমেদের কাছ থেকে ভাড়া লইছি।
হ্যাঁ।
ভাড়া লইয়া দিছি, আরো আবার আরেকজনে দিছি ভাড়া।
আপনি ভাড়া নিছিলেন?
আমি ভাড়া নিয়ে এসে আরেকজনে দিছি ভাড়া।
আচ্ছা, কার কাছে দিছিলেন ভাড়া এটা?
ওই এক নম্বর সোনানগর।
নাম কি ওনার?
হেকু।
না, একটা অভিযোগ উঠছে যে তাইনের দোকানে এখানে এলাকারই কিছু লোক ঠান্ডা পানীয় কিনছে, হ্যাঁ, ওটা সমস্ত কিছু এক্সপায়ার হয়ে গেছে গা, এখন মালিক নাই। আপনি মানে কত টাকা দিয়ে ভাড়া দিচ্ছেন তাদের কাছে এটা?
আমি আছে না, মাসে আছে না, ওই 1000 টাকা দেয় মাসে।
1000 টাকা এটা বাবদ। আপনার নাম?
আমার নাম আছে জামাল হোসেন।
জামাল হোসেন। মানে এই স্বপন দেবনাথের কাছে দিচ্ছেন না?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমরা তো ইফতার, রোজা চলতেছে। রোজার কারণে এখান থেকে একটা ফাস্টফুডের দোকান আছে সাহেদা মার্কেটের, তার সাথেই যুক্ত বলতে তারা ভাড়া দিয়ে রাখছে এই দোকানটা। এটার থেকে আমি কিছু কেনাকাটা করছি, সাথে পানীয় জল যেমন ঠান্ডা, হ্যাঁ, পানীয় জলটা নিছি, Sprite, Coca Cola, এই থামস আপ নিছি। নেওয়ার পরে ওইখানে নিয়ে খাওয়াইছি। আমরা তো আর এই এক্সপায়ারি ডেট টেট জানি না। হ্যাঁ, কিছু লোক খাইয়া সারছে, একজনে কয়, "আমি বোতলটা দেখি", বোতলটা দেখি হয়ে সেটা এক্সপায়ারিটা ডেটটা দেখলো, দেখলো প্রত্যেকটা মালের এক্সপায়ারি ডেট দেওয়া হয়েছে। তো এখন আর বাচ্চা টাচ্চা খাইছে, অনেক বমি খাইছে, করছে। একটু বমি টমি করছে, হ্যাঁ, একটু অসুবিধা হয়েছে। তাই তার কারণে তখন ওইখান থেকে কইছে, "তাড়াতাড়ি যা, তারা গিয়ে আবার দেখ আরো মাল আছে।" আইয়া দিই এই মালগুলা, এখানে মালগুলা আছে, তো প্রত্যেকটা মালই এক্সপায়ার ডেট আছে।
এখন দোকানের মালিক কই গেছে?
এখন দোকানের মালিক কিছুক্ষণ আগে অব্দি আসিল, মানে এখান থেকে গেছে গা, প্রস্রাব করে আই কই আসে গেছে।
গেছে গা দোকান থেকে।
দোকান মালিকের নাম কি?
তাদের ভালো নামটা সঠিক কইতে পারি না।
আচ্ছা, এটা কোন জায়গাতে দোকানটা?
দোকানটা এটা বাইদ্যার দিঘী বাজারে, সায়েদা মার্ট রোড।
মানে ওই মার্কেটের সাথে, মানে বাইদ্যার দিঘী বাজারে।
বাইদ্যার দিঘী বাজার।
কত টাকার মাল হইব আপনি নিয়েছিলেন?
500 টাকা। 500 ঠান্ডা তো।
500 টাকা ঠান্ডা নিয়েছিলেন। অ্যাকচুয়ালি ইফতারের জন্য মূলত আপনারা নিয়েছিলেন। সবগুলাতেই এক্সপায়ার গেছে গা।
2 মাস, 3 মাস করে।
যে প্রত্যেকটা যে 3 মাস, কোনোটা 1 বছর হয়েছে।
আচ্ছা, এগুলা বিক্রি করতেছে এখানে। আপনার নাম?
আমার নাম আইয়ুব।
বাবার নাম?
বাবার নাম লেট আবু কালাম।
বাড়ি?
বাড়ি 2 নং চন্দ্রনগর।
এখন কি চাইতেছেন আপনি এটা?
আমি এটা চাইতেছি প্রত্যেকটা দোকানে যাতে আমরা এইভাবে না ঠকায়, প্রত্যেকটা গ্রাহকরা এইভাবে না ঠকায়। কারণ আমরা খাই এটা নিয়ে সেটা আমরা একটু তৃপ্তি পাওয়ার জন্য। এখন যদি এক্সপায়ারি ডেট দিয়া রয়েছে, ওই বিষাক্ত হয়ে গেছে, তাহলে আমরা ক্ষতি হইব, দেহের ক্ষতি হইব।
মূলত মালটা তো বিষাক্ত হয়ে গেছে।
তো এটা আমরা চাই যে প্রত্যেকটা দোকানদার, হ্যাঁ, ওই এক্সপায়ারি ডেটগুলো দেখে সেটা মাল বিক্রি করুক, এটা আমি সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ, এটা আপনাদের কাছে, যারা প্রশাসন আছে তার কাছে একটু, ফুড দপ্তর যারা আছে তার কাছে আমি এটা আবেদন করতেছি।
AGT Live 24x7.
This is AGT Live 24x7.
ছুটি আছে আবার। এডি আছে। সেটা তাই না।